এখানে ছাত্রশিবির খুব স্মার্টলি কাজ করতেছে শিক্ষার্থীদের জন্য। মনে করেন আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে ওগুলো নিয়ে সবকিছু নিয়ে খুব ভালো মতো কাজ করতেছে। আর হচ্ছে ছাত্রদল অবভিয়াসলি ওনারাও ছাত্রশিবির একটা বড় কম্পিটিটর হিসেবে কাজ করতেছে। জি, যেহেতু রাকসুটা অনেকদিন পর হচ্ছে, তো অবশ্যই এটা একটা উৎসবের আমেজ ক্যাম্পাস জুড়েই। এবং আমি আশা করি যে সকল প্রার্থীরাই নির্বাচনী সুষ্ঠু পরিবেশ বজায় রাখছে এবং হচ্ছে তাদের যে ইশতেহারগুলো ছিল সবগুলো আমি দেখেছি, পড়েছি। যাদেরটা মনে হয়েছে আমার কাছে যে তারা ভোট পাওয়ার যোগ্য বা ইশতেহারগুলো আমার সাথে মিলে যাবে বা আমার দরকারি, তাদেরকে বা ক্যাম্পাসের উন্নয়নের কাজে লাগবে, সাধারণ শিক্ষার্থীদের কাজে আসবে, তাদেরকে আমি আসলে ভোট দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে আমি আশা করি যে আজকেও ভোটের পরিবেশ সারাদিন সুষ্ঠু, মানে একদম শান্তশিষ্ট থাকবে, সুষ্ঠু একটা নির্বাচন হবে এবং যে প্রার্থী নির্বাচিত হবে, যোগ্য হিসেবে নির্বাচিত হবে, সে হচ্ছে আলটিমেটলি হচ্ছে জনগণের বা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের উন্নয়নের জন্যই কাজ করবে আলটিমেটলি। শিক্ষার্থীদের অধিকার নিয়ে কেউ কথা বলার মতো নাই। তারপর হচ্ছে আমাদের যে বিভিন্ন খেলাধুলা বিষয়ক যে প্রবলেমগুলো হয়, পানির সমস্যা হচ্ছে রাজশাহীতে, একটু আয়রনযুক্ত পানি আছে। তারপর বিশেষ করে বলতে গেলে আমাদের হলগুলোর মধ্যে পর্যাপ্ত খাবারের জন্য মানে ওরকমভাবে বাজেট বরাদ্দ হচ্ছে না বা খাবারের মান উন্নয়ন দরকার। তারপর হচ্ছে আমাদের একাডেমিক বিল্ডিংগুলোর মধ্যে বিভিন্ন টাইপের সমস্যা হচ্ছে, যেগুলোকে আমরা হচ্ছে কোনো প্রতিনিধির সাহায্যে বলতে পারছি না আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই প্রতিনিধি ভাইরা যারা নির্বাচিত হবেন তারা অবশ্যই এইসব নিয়ে কাজ করবেন আশা করি। আমি আসলে ইশতেহার বিষয়ে ডিরেক্টলি কোনো দলকে বলবো না যে কোনো বা প্যানেলকেও বলবো না যে ওনারা খুব ভালোভাবে, আমি উল্লেখ করতে চাচ্ছি না আর কি আমি। কিন্তু আমি হচ্ছে স্বতন্ত্র থেকে শুরু করে যদি আমি ছাত্রদল বা হচ্ছে ছাত্রশিবির যার কথাই বলি না কেন, এখানে ছাত্রশিবির খুব স্মার্টলি কাজ করতেছে শিক্ষার্থীদের জন্য। মনে করেন আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে ওগুলো নিয়ে সবকিছু নিয়ে খুব ভালো মতো কাজ করতেছে। আর হচ্ছে ছাত্রদল অবভিয়াসলি ওনারাও ছাত্রশিবির একটা বড় কম্পিটিটর হিসেবে কাজ করতেছে। তো আমি আশা করব যে ছাত্রশিবির এবং ছাত্রদলের মধ্যে একটা খুব ভালো একটা লড়াই হবে, ফাইটের একটা আমেজ থাকবে, যে মানে ভোটের একটা আমেজ থাকবে যে কে জিতবে, কে হারবে, কে ক্ষমতায় আসবে। এবং যে জিতুক যেই আসুক, আমি আশা করবো যে তাদের মধ্যে একটা মেলবন্ধন থাকবে অবশ্যই, যেন ক্যাম্পাসে একটা সুষ্ঠু এবং হচ্ছে বিতর্কমূলক একটা বা সমালোচনামূলক একটা রাজনৈতিক পরিবেশ বজায় রাখে আর কি। আমার কাছে সত্যি বলতে উভয়কেই মনে হয়েছে যোগ্য এবং উভয়ের কিছু হয়তো বা ভুল ত্রুটি আছে এবং উভয়ের কিছু খুব ভালো স্টুডেন্টদের জন্য বা শিক্ষার্থীদের জন্য কিছু ভালো, খুব ভালো অ্যাপ্রিসিয়েবল কাজও করছে ওনারা। তো আমি মনে করি যে দুজনেই সমান সমান থাকবে এবং এখানে হ্যাঁ হয়তো বা একটু হলেও ছাত্রশিবিরকে আগে রাখা যাবে, কারণ হচ্ছে ওনারা শিক্ষার্থীদের বক্তব্যগুলো নিয়ে বা হচ্ছে অধিকারগুলো নিয়ে একটু বেশি সচেতন হয়ে কাজ করতেছে আর কি। তো আমি আশা করি যে এখানে উভয়ের মাঝে একটা সমতা বিরাজ করতেছে আসলে। আমি কাউকে খুব বেশি আগে রাখবো না, খুব বেশি পিছাও রাখবো না আর কি, এরকম।